আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Gadget Solver আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন কিছু প্রোডাক্ট দেখানো। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কুলিং ফ্যান, যেটা যারা গেমিং করেন, লং টাইম মোবাইল ইউজ করেন তাদের জন্য, এবং তাদের কাছে এটা অত্যন্ত জনপ্রিয় একটি পণ্য। কুলিং ফ্যান আমরা গত 10-15 দিনের ভিতরে যে পরিমাণ অর্ডার আমরা পাচ্ছি দারাজের পেজে, আমাদের Facebook Page এ, আমাদের WhatsApp এর গ্রুপ থেকে যেভাবে পাচ্ছি, সেইটার উপর ভিত্তি করে আজকে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি তিন ধরনের কুলিং ফ্যান, যার মধ্যে রয়েছে CX07, CX08 এবং CX08 Pro। আমি আপনাদেরকে এক একটা করে এগুলা খুলে দেখাবো, এগুলা কীরকম কাজ করে সেটা খুলে দেখাবো। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি CX07। এটা CX07 এর বক্স থেকে বের করলাম। এটার ভিতরে রয়েছে একটা কুলিং ফ্যান, ও থাকবে একটি কেবল, দুইটা মোবাইল ক্লিপ, মোবাইল হোল্ডার, এই যে যেটা মোবাইলের সাথে অ্যাড করবেন, একটা ইউজার মেনু এবং একটা MS এর শিট, একটা পরিষ্কার করার জন্য একটা ব্রাশ। এগুলো আপনার প্রোডাক্টের প্যাকেটের ভিতর পাবেন। এবং ফ্যানটা কিভাবে কাজ করে, এবং কথা হচ্ছে ফ্যানটা কিভাবে কাজ করে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কুলিং ফ্যান, এটা USB to C, এটা সি পোর্টের যে কোনো কেবল থেকে এটা চলবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই যে আমি একটু লাইটটা কমাই দিই, তাহলে আপনাদের দেখতে বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন, এটা লাগালাম, এটা অসম্ভব সুন্দর লাগবে, অসম্ভব সুন্দর একটা বিষয়। এবং এটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এটা যখন চলবে তখন আপনার এটা পেছনের দিক দিয়ে আইস তৈরি করবে, এটা পিছনের দিক দিয়ে আইস তৈরি করবে এবং মোবাইলকে এমনভাবে কুল করবে যে মোবাইলকে গরম হওয়ার কোনো সুযোগই দিবে না। এটা গরম হওয়ার কোনো সুযোগই দিবে না। এই যেটা চলতেছে এখন, এই যে অলরেডি চলতেছে, এই যে দেখেন, এই যে বরফ আসা শুরু করেছে, এই যে বরফ আসা শুরু করেছে। এটা হচ্ছে CX07। যারা অর্ডার করতে চান তারা খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুকের পেজের লিঙ্ক আমি দিয়ে রাখতেছি, WhatsApp এর নাম্বার দিয়ে রাখতেছি, এবং তার সাথে আমাদের যেই পেজের WhatsApp নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, মেসেঞ্জারে যদি আপনারা যোগাযোগ করেন, তাহলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং দামটা সম্বন্ধে এখান থেকে জেনে নেবেন, কারণ তিনটা প্রোডাক্টের তিন ধরনের দাম। এটা হচ্ছে CX08। এটার বক্সের ভিতরেও সেম একই জিনিস থাকে, শুধু ফ্যানটার ডিফারেন্সটা কি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ফ্যান, এটা একটু সাইজে বড়, 07-এর থেকে এটার সাইজ একটু বড় এবং এটার কুলিং স্পিডটাও আর একটু বেশি, এটা একটু তাড়াতাড়ি আইস করবে। এবং এটাও আমি আপনাদেরকে একটু চালাই দেখাই। এই যে দেখেন, চালিয়ে দেখাই, এই যে লাইটটা কি সুন্দর করে সিকোয়েন্সলি চেঞ্জ করতেছে দেখেন। এবং এটার পিছনের যে আইজের বিষয়টা, এই যে আগে লাইটটা দেখেন, এটা CX07-এর থেকে একটু বেশি কুলিং করবে এবং এটার আইসিং ক্যাপাসিটিও একটু বেশি, লাইটটা চেঞ্জ হতে থাকবে। সুতরাং যারা মোবাইলে ইউজ করবেন তাদের তো জিনিসটা এত সুন্দর লাগবে। আর এই যে দেখেন, এটা আমি এটাতে অলরেডি, এই যে দেখেন, দেখছেন, এটা কুলিংয়ের স্পিড এবং এটা CX08। এবার আসতেছি আমি আপনাদের জন্য। আমাদেরকে অর্ডার করার জন্য আসলে এক টাকাও অগ্রিম প্রদান করতে হয় না, শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের WhatsApp এ অথবা ফেসবুকের মেসেঞ্জারে, Facebook Page এর মেসেঞ্জারে নক করলে অথবা ফোনে সরাসরি বলে দিলে আমরা আপনাদেরকে প্রোডাক্টটা পৌঁছে দেব। হাতে পেয়ে তারপর টাকা দিবেন, কোনো অসুবিধা নাই, এক টাকাও অগ্রিম প্রদান করতে হবে না। ডেলিভারি চার্জের ব্যাপারে আপনারা সবাই কম বেশি জানেন, সমগ্র বাংলাদেশ 150 টাকা এবং চট্টগ্রামের জন্য আমাদের ডেলিভারি চার্জ 80 টাকা। এবং এখন আসতেছি CX07 Pro। প্রোটাও সাইজে একটু বড় এবং কুলিং ক্যাপাসিটিটা বেশি, নইলে বক্সের ভিতরে একই জিনিস থাকে, একটা চার্জিং কেবল, একটা ব্রাশ এবং একটা মোবাইল হোল্ডার, এগুলা একটা ইউজার মেনু, এগুলা ছাড়া তেমন একটা এগুলাই থাকে। এবং এই যে কুলিং ফ্যান, এটা হচ্ছে, এটাতে একটা কালারই আছে আপনার পার্পল কালার। এই পার্পল কালারটা আমি আপনাদেরকে চালাই দেখাই। এই যে দেখেন, এই লাইটটাও সিকোয়েন্সলি চেঞ্জ হতে থাকবে। এই যে যত ফ্যান ঘুরতে থাকবে তত কালার চেঞ্জ হতে থাকবে। একটু একটু ধৈর্য সহকারে দেখুন, এই যে কি সুন্দর করে ব্লু হয়ে গেল। এরপরে এই যে চেঞ্জ হয়ে যাচ্ছে, লাইটটা চেঞ্জ হবে এবং আবার ঘুরতে ঘুরতে লাইটগুলো চেঞ্জ হতে থাকবে খুব সুন্দর করে। এই যে কুলিংয়ের ক্যাপাসিটিটা এটার বেশি, এই যে এটা লাগানোর সাথে সাথে এটাতে আইস চলে আসছে। এই যে দেখেন, এটাতে লাগানোর সাথে সাথে আইস চলে আসছে। এটা এখানে একটা প্রলেপ আছে প্লাস্টিকের, এটা খুলে ফেলতে হবে। এটা খুলে ফেললে এটা খুব তাড়াতাড়ি বরফটা দেখা যাবে। সুতরাং আমি ভিডিওকে দীর্ঘায়ু করব না, দীর্ঘ আপনারা যারা অর্ডার করতে চান, আমি ডিসক্রিপশন বক্সে আমাদের Facebook Page এর লিঙ্ক এবং WhatsApp নাম্বার দিয়ে রাখবো। যারা চান WhatsApp অথবা মেসেঞ্জারে যোগাযোগ করেন এবং নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আপনাদের অর্ডারটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আমরা এক টাকাও অগ্রিম গ্রহণ করি না, সুতরাং আপনাদের ভয় পাওয়ারও কোনো কারণ নেই। এখন বিভিন্ন রকমের স্ক্যাম হচ্ছে। এই হলো কথা। সবাইকে ধন্যবাদ। এই পর্যন্ত আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করে যারা আমাদেরকে ভালো মন্দগুলো শেয়ার করেছেন, যাদের কোনো অসুবিধা হয়েছে আমাদেরকে জানিয়েছেন, আমরা ব্যবস্থা গ্রহণ করেছি, সেটার উপর খুশি হয়ে আপনারা যারা রিভিউ দিয়েছেন সবাইকে ধন্যবাদ। আমাদের কাছে অনেক প্রোডাক্ট রয়েছে, আপনাদের যেটাই লাগবে আমাদেরকে শুধু WhatsApp এ জিজ্ঞেস করবেন আছে কিনা, থাকলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পৌঁছে দেবো। আপনাদের বিশ্বাসই আমাদের আস্থা, আপনাদেরকে খুশি করতে পারলেই আমরা খুশি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।